এটা একটা বড় মৌতাত, যে মৌতাতের অংশ হচ্ছে এই যে ফিরহাদ হাকিম, ফুটপাত দখল, বেআইনি নির্মাণ যেখানে সেখানে হচ্ছে, উনি খালি লেকচারবাজি আর সিপিএম এর সময়কার দোষ দিয়েই উনি ক্ষান্ত। বামেদের পাপ নয়, 14 বছরে ফিরহাদ হাকিমের মতন মহাপাপ কর্পোরেশনে আছে বলে আজকে এই পরিস্থিতি। বিজেপির নেতাদের সাথে রাজ্যের তৃণমূলের কিন্তু একটা ইনঅ্যাভয়েডেবল পলিটিক্যাল কম্পালশন। 2500 গুণ বৃদ্ধি অসম্পত্তির, এর সোর্স কি? প্রতি বছর 833 গুণ বৃদ্ধি সম্পত্তির, তার সোর্স কি? পুরো এন্টায়ার প্রসেসটায় প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখবেন তৃণমূল কাউকে না কাউকে স্কেপগোট করে। সব ব্যাটার দায়কার বেটে ব্যাটার। এলাকার কাউন্সিলর কাম মেয়র যদি যুক্ত না থাকে, পারবে এটা করতে? একটা রাতারাতি একটা জলাশয় বোঝানো যায় না। 11 থেকে 21 এই টেনিওরটা কারা ক্ষমতায় কর্পোরেশনের? বিজেপি, সিপিএম, কংগ্রেস, কেউ নেই, তৃণমূল একচ্ছত্র ক্ষমতায়।
অনুব্রতের পর রেশন দুর্নীতি মামলায় এবার জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক, কি বলবেন?
না, বলার কি আছে, এটাই তো হতো। বালু বেরোবে এটা আমরা সেদিনও জানতাম, মানে বৃত্তটা তো কমপ্লিট করতে হবে। এই যে দেখুন যে বালু যখন অ্যারেস্ট হলো, রেশনের, গরিব মানুষের রেশনের প্রদেয় টাকা, সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টের যে কোটি কোটি টাকা, সেটা কিন্তু কোনো সিবিআই ইডি প্রথমে ওনার বিরুদ্ধে ব্যবস্থা মামলা করেনি। পাঁচটা মামলা এফআইআর হয়েছিল তৎকালীন রাজ্যের থানাগুলোতে, নবদ্বীপ থানায় থেকে শুরু করে বেশ কিছু থানায়, ইভেন বাকিবুর অ্যারেস্ট হওয়া, তারপরে বালুকে বাধ্য হওয়া অ্যারেস্টের জন্য, মানে এটা হচ্ছে ম্যাটেরিয়াল ট্রান্সফার অন রেকর্ড। একটা জিনিস তদন্ত করতে গিয়ে বালুর নামটা উঠে এসে আমরা বুঝতে পারলাম যে কত বড় মাপের চুরিটা হয়েছে। এই ঘটনাটা কিন্তু সারফেসে আসার পরে ইডি সিবিআই এত মাসে কেন কোন রকম ডকুমেন্টস, কোন রকম রিলেটেড চার্জশিট জমা করতে পারলো না? দেখুন, বালুর জামিনটা আইন মাফিক প্রয়োজন ছিল, কারণ 90 দিনের বেশি আমরা কাউকে শুধুমাত্র সে অভিযুক্ত এই হিসাবে জেলে রাখতে পারি না। আমার প্রশ্ন হচ্ছে অনুব্রত, আমার প্রশ্ন হচ্ছে বালু, আমার প্রশ্ন হচ্ছে আপনার এর আগে ইয়ে হলেন কি অর্পিতা, আমার প্রশ্ন হচ্ছে সন্দীপ, আমার প্রশ্ন হচ্ছে তালা থানার ওসি, এদের বিরুদ্ধে কেন বলুন দেখি ইডি সিবিআই মতো one of the extreme organisation কোন রকম কোনো অভিযোগের প্রমাণ বা চার্জশিট দাখিল করতে পারে না? এটা কিন্তু একটা লক্ষ টাকার প্রশ্ন। অনেকে বলছে, দেখুন বিরোধীরা বলে সেটিংস, আমি বলছি এটা, আমি তো রাজনীতি করি না, আমার দৃষ্টিকোণ থেকে এটা হচ্ছে সেন্ট্রালের আসীন বিজেপির নেতাদের সাথে রাজ্যের তৃণমূলের কিন্তু একটা ইনঅ্যাভয়েডেবল পলিটিক্যাল কম্পালশন, যেটার বাংলা অর্থ হচ্ছে, তর্জমা করলে দাঁড়ায় অনিবার্য রাজনীতির একটা বাধ্যবাধকতা। সেই কারণে দেখবেন যে ইডি সিবিআই চরম অ্যাসপিরেশন দিচ্ছেন। আমি আপনাকে বলি যে এটা তো তৃণমূল বিশ্বাস করে না যে পার্থ চোর নয়, এটা তো তৃণমূল বিশ্বাস করে না যে বালু কিছু চুরি করেনি, নিরপরাধ, এটা কেউ বিশ্বাস করে না। তৃণমূলের আমি বহু নেতাকে দেখেছি, ইভেন আপনাকে বলি যে বালুর বিষয়ে কিন্তু তৃণমূলের বহু নেতা চ্যানেলে পর্যন্ত মুখ খোলেনি দলের নির্দেশে, কারণ তারা প্রাইমা ফেসিতে বুঝে গেছিল বালু সত্যিকারে চুরি করেছে। তারপরে ইডি সিবিআই কেন জমা করলো না? আপনি দেখুন, বালু শুধু নয়, বালু অ্যারেস্ট হওয়ার পরে আমরা দেখেছি ইডি এবং পরবর্তীকালে সিবিআই শ্রী হনুমান রিয়ালস, আচ্ছা, রিয়েলকন প্রাইভেট লিমিটেড নামক একটি সংস্থার নাম পেয়েছিল, শুধু পায়নি, গ্রেসিয়াস, আচ্ছা, ইনোভেটিভ পেয়েছিল limited, gracious creation private limited. এই যে ভুয়ো কোম্পানিগুলোর নাম একটার পর একটা তিনটে সংস্থা ইডির হাতে চলে এসেছিল, যেগুলো বকলমে জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী মণিদীপা, মেয়ে প্রিয়দর্শিনীর নামে জ্যোতিপ্রিয় মল্লিক চালাতো। মানে এগুলো শিখণ্ডী কোম্পানি, যেগুলোর অস্তিত্ব নেই, কিন্তু ওগুলোতে ব্ল্যাক মানিটা হোয়াইট হয়। এত কিছু কিন্তু আমরা জানতাম না, এগুলো ইডি বা সিবিআই টাইম টু টাইম বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানিয়েছে আমাদেরকে। অথচ যখন তাদের ফাইনাল ডকুমেন্টসটা সাবমিট করার কথা ছিল, ফক্কা, কোথাও নেই তারা। এই ব্যাপারটাই কিন্তু আমাদের সাধারণ নাগরিক প্রত্যেকের মনে প্রশ্ন যে 26,000 চাকরি যারা চুরি করলো, আজও তার শুনানিটা করার সুযোগ হলো না, কেন হলো না? এই প্রশ্নগুলো আলটিমেটলি মানুষের মধ্যে একটা হতাশা তৈরি করছে যে এই আপনার জ্যোতিপ্রিয় 2006 সম্পত্তির হিসাব দেখিয়েছিল ভোটের সময় 5,03,841 টাকা, সেই জ্যোতিপ্রিয় 2021-এ দেখালো 80,26,444 টাকা ভোটের আগে হলফনামায়। সেই জ্যোতিপ্রিয় 2016-তে বললো 1,51,303,000 টাকা, সেই জ্যোতিপ্রিয় 2021-এর নির্বাচনে 6 কোটি 29 লক্ষ টাকা দেখালো। এই যে 12,500 গুণ বৃদ্ধি অসম্পত্তির, এর সোর্স কি? প্রতি বছর 833 গুণ বৃদ্ধি সম্পত্তির, তার সোর্স কি? সেটা কিন্তু কেউ এরা বলেনি, ইডি সিবিআই তা দেখায়নি। ফলে আমার মধ্যে একটাই প্রশ্ন, আপনাদের এই আজকে খবর পেলাম, আপনাদের থেকে খবর পেলাম জ্যোতিপ্রিয় বাবু মানে ফিরেছেন এবং মন্ত্রিসভায় হয়তো উনি আবার ফিরে পাবেন, কারণ ওনার তো অনেক ধরনের বস্তুগুলোর থেকে ওনাকে দিদিভাই সরায়নি। যেমন উনি খাদ্য দপ্তর থেকে দিদিভাই সরাতে পারেন, কিন্তু ওনাকে কিন্তু আরো বেশ কিছু যে ধান কেনার থেকে শুরু করে আরো কিছু কিছু সংস্থা যে রাজ্যে আছে তার থেকে কিন্তু দিদিভাই কিন্তু সরায়নি। আবার সেই সব জায়গা আসীন হবেন, এটাই আমরা আশা রাখতে পারি। এটাই তো রাজনীতি। মানিকও তো জেলে যাওয়ার পরে জেল থেকে বেরিয়ে এসে সোজা দিদিভাইয়ের কাছেই গিয়েছিল, ঠিক আছে, দিদিভাইয়ের মানিক। বালুও তাই যাবে, দিদিভাইয়ের বালু। বালু তো আর মানে হারিয়ে যাবে না জলের তোড়ে, বালু আবার স্বমহিমায় দেখবেন তৃণমূলে অট্টালিকা করে আসীন হবেন।
বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনিতে হেলে পড়া ফ্ল্যাট বাড়ি নিয়ে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তথা ইঞ্জিনিয়ারদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, কি বলবেন?
না না, ওই লোকগুলোকে ধরে লাভ কি, স্কিপ করে লাভ কি ইঞ্জিনিয়ার? আচ্ছা বলুন ইঞ্জিনিয়ার, আমি একজন অধ্যাপক, আমার কতটা মাথায় ধরে কটা মাথা আছে যে আমি বিশ্ববিদ্যালয়ের ভিসি বা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য আধিকারিকদের অন্ধকারে রেখে একের পর এক বিশ্ববিদ্যালয়ের সম্পত্তি বিক্রি করব, একের পর এক বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং এ প্ল্যানে কারচুপি করব, একের পর এক জলাভূমি জমি জলাভূমি দখল করে নিয়ে আমি বিল্ডিং করবো এবং তার বিল্ডিং পাশ হয়ে যাবে। এই যে পুরো এন্টার প্রসেসটা প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখবেন তৃণমূল কাউকে না কাউকে স্কিপ গোট করে। আপনি দেখুন আরজি করে দুজন তিনজন ছোট ছোট পুলিশ ধরা পড়েছিল, তাদের স্কিপ গোট করা হয়েছিল, এত বড় কনস্পিরেসিটায়। আপনি ধরুন এই স্যালাইন কাণ্ড, এখন বলা হচ্ছে জুনিয়র ডাক্তার, সব ব্যাটার দায়কার বেটে ব্যাটার। এই যে তৃণমূল কাউকে না কাউকে শিকন্ডি করতে হয় তাকে। আপনি মনে করেন কতগুলো আধিকারিক ইঞ্জিনিয়ার এত বড় একটা জলাভূমি দখল করে বেআইনি এত বড় একটা অট্টালিকা হয়েছে, সেটার জন্য দায়ী হতে পারে? আমি আপনাকে বলি যে 2010 সাল থেকে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন কার হাতে? তৃণমূলের হাতে, তাই তো? মাঝখানে আর তো কেউ আসেনি এখানটা। আমি আপনাকে পরিষ্কার বলি, 4 ডিসেম্বর 2023 যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জলসম্পদ ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্টের যৌথ একটা উদ্যোগ নেয়। আমি ওই উদ্যোগটা আমি ডিটেলস জানি, কারণ ওটার উপরে আমার একটা ব্রিফ ইয়ে হয়েছিল। উদ্যোগ মানে একটা সমীক্ষা, সমীক্ষায় তারা গার্ডেন রিচের 4টি ওয়ার্ডে 2004 থেকে 22 পর্যন্ত 230টি জলাশয় বোঝানোর ঘটনা সামনে আনে। কতগুলো? 230টা। আপনি বলবেন এগুলো আধিকারিকরা বুঝিয়েছে? এলাকার কাউন্সিলর কাম মেয়র যদি যুক্ত না থাকে পারবে এটা করতে? একটা রাতারাতি জলাশয় বোঝানো যায় না, দীর্ঘদিনের প্র্যাকটিসের ব্যাপার। দ্বিতীয়, 108 নম্বর ওয়ার্ডে 210 খানা জলাশয় বোঝানো হয়েছে, দিঘি বোঝানো হয়েছে, ভেরি বোঝানো হয়েছে। আমি তথ্যগুলো তুলে দিচ্ছি আপনাকে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 2019-এর 14 ডিসেম্বরের 14 তারিখ অবৈধ নির্মাণের ক্ষেত্রে সাধারণ মানুষের অভিযোগ নেওয়ার একটা ব্যবস্থা করে মমতা ব্যানার্জি। তার আগে 2016-তেও এই ক্ষমতায় আসার পরে মমতা ব্যানার্জি কি বলেছিল? যে জলাশয় বুঝালে, জলাশয় নষ্ট করলে তাহলে পুলিশ এটাকে ড্রিল করবে। মমতা ব্যানার্জি অর্ডার ইস্যু করেছিল 16, 19-এ সেটা নিয়ে কিন্তু একটা কমিটি হয়েছিল এবং জনগণের অভিযোগ নেওয়া যে কোথায় জলাশয় বন্ধ করা হচ্ছে। তারপরে 2021 মমতা সরকার কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে জানায় যে 2011 থেকে 21-এর মধ্যে 4222টি জলাশয় বোঝানো হয়েছে। তাহলে খেয়াল করুন, 11 থেকে 21 এই টেনিওরটা কারা ক্ষমতায় কর্পোরেশনের? বিজেপি, সিপিএম, কংগ্রেস, কেউ নেই, তৃণমূল একচ্ছত্র ক্ষমতায়। 2011 ক্ষমতা আসার আগের থেকে তারা কর্পোরেশনে আছে। তাহলে এই জলাশয়ে 4222টি জলাশয় বোঝানোর দায়টা কে নিল? ইভেন তাই নয়, ওসিকে টক টু মেয়রে মেয়রকে সরাসরি বলুন, তাতে পরিষ্কার নির্দেশ ছিল ওসিদের এফআইআর করতে হবে অবৈধ নির্মাণ। শুধু তাই নয়, 2020 সালে তারা একটা কেএমসির আইন অনুযায়ী আন্ডার সেকশন 400, কেএমসি 400, 401, 401 এর এ ধারায় কেএমসি তে পরিষ্কার বলা হলো বেআইনি নির্মাণ হলে মামলা করতে হবে। 2020-তে জলতন্ত্র নামক একটা প্রজেক্ট আনলো, যাতে নজরদারি করার জন্য হেরিটেজ দপ্তরের কর্মীদের সাইকেল দেওয়া হলো, যে ঘুরে ঘুরে নজরদারি করবে কোথায় জলাশয় হচ্ছে। তারপরে এত ঘটনার পরে আপনার মনে হয় যে এগুলো একজন আধিকারিকের দ্বারা সম্ভব? একটাবার মনে হয়? আপনি তো মিডিয়ায় আছেন, আপনি বলুন। আসলে এগুলো কিছুই না। এই যে দেখুন, শামস ইকবাল প্রমোটার, এই যে প্রমোটার মোহাম্মদ ওয়াইসি বা শামস ইকবাল, ওই ওখানকার যে কাউন্সিলর, তার যখন ওখানে বাড়িটা ভেঙে পড়লো, তিনি অ্যারেস্ট হয়েছিলেন? তৃণমূল তার বিরুদ্ধে মেজার্স নিয়েছিল। এখন ফিরহাদ হাকিমকে বলতে হচ্ছে বাম সময়ের পাপ। আমি বলছি সমস্যা যেটা বামেদের পাপ নয়, 14 বছরে ফিরহাদ হাকিমের মতন মহাপাপ কর্পোরেশনে আছে বলে আজকে এই পরিস্থিতি। উনি তো কাঁদতে কাঁদতে বলেছিলেন যখন সিবিআই ওনাকে তুলে নিয়ে যাচ্ছে একটা কেসে, নারদা মামলায় সম্ভবত, তখন উনি কাঁদতে কাঁদতে বলেছিল সিবিআই, সেন্ট্রাল গভর্নমেন্ট ষড়যন্ত্র করে কলকাতার মানুষকে বাঁচতে দিল না, কারণ আমি জেলে গেলে কলকাতার লোক নরক যন্ত্রণা সহ্য করবে। কলকাতার লোক কোন মহাস্বর্গে আছে আপনি বলুন দেখি? ফুটপাত দখল, বেআইনি নির্মাণ যেখানে সেখানে হচ্ছে, উনি খালি লেকচার বাজিয়ে আর সিপিএম এর সময়কার দোষ দিয়েই উনি ক্ষান্ত। আমি বলছি 14 বছর আগে তো সিপিএম চলে গেছে, তাকে কবর থেকে না বের করে আপনার সময় যে এটা বিল্ডিংটা ভেঙে পড়লো, সেই বিল্ডিংটা ভেঙে পড়ার জন্য যে দু চারটা লোককে আপনি শিকন্ডি করলেন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ওভারসিয়ারদের, শামস ইকবাল আপনার ওখানকার কাউন্সিলর যিনি কি জানো BMW গাড়ি করে উনি কর্পোরেশনে আসেন, যৎসামান্য যিনি অনারিয়াম পান তার BMW, বুঝুন। তাহলে এদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেননি আপনি? আসলে এটা একটা বড় মৌতাত, যে মৌতাতের অংশ হচ্ছে এই যে ফিরহাদ হাকিম, যিনি কথায় কথায় চোখের জল ফেলেন, কথায় কথায় ভুলভাল বকেন, কিন্তু নিজের কাজটুকু করেন না।